আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সকলকে মাহে রমজানের শুভেচ্ছা। আজ আমরা দর্শকদের জন্য রোজা ভঙ্গের কারণ সম্পর্কে আলোচনা করব, যে কোন কোন কারণে রোজা নষ্ট হয় আর কোন কোন কারণে রোজা নষ্ট হয় না। তো আমরা যদি বিভিন্ন কিতাবাদি মোতালা করি তো সেখানে অনেক অসংখ্য শত শত মাসআলা আমরা দেখতে পাই যে এই কাজ করলে রোজা নষ্ট হয় আর এই এই কাজ করলে রোজা নষ্ট হয় না। তো একজন সাধারণ মানুষের জন্য এতগুলো কথা মনে রাখা অনেক কঠিন। এই জন্য আমরা আজকে পাঁচটা পয়েন্টের উপর আলোচনা করব, পাঁচটা মূলনীতি আমরা বলবো। যে পাঁচটা মূলনীতি যদি আমরা মনে রাখতে পারি তাহলে কোন কোন কারণে রোজা নষ্ট হয় আর কোন কোন কারণে রোজা নষ্ট হয় না সেটা আমরা সহজে মনে রাখতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলা শুনে এবং এগুলা বুঝে এবং এগুলা মনে রেখে আমল করার তৌফিক দান করেন। তো প্রথম বিষয় প্রথম বিষয় হলো যে শরীরের ভিতরে কোনো কিছু প্রবেশ করলে রোজা নষ্ট হয়। এখন প্রশ্ন হলো যে যে বস্তু প্রবেশ করছে সেটা সেটা কেমন হলে রোজা নষ্ট হবে আর কেমন হলে রোজা নষ্ট হবে না। তো শরীরের ভিতরে কোনো বস্তু যদি প্রবেশ করে, তো আমরা দেখি যে প্রতি মুহূর্তে আমাদের অক্সিজেন আমাদের দেহের মধ্যে প্রবেশ করছে। তো আমরা এখানে দুইটা ভাগ করতে পারি, শরীরের ভিতরে যা প্রবেশ করে সেটা দুইটা ভাগ। একটা একটা হলো শরীরের ভিতরে প্রবেশ করছে যেটা শরীর আছে, যেমন পানি, ভাত, গ্যাস, ধোঁয়া ইত্যাদি। এই জন্য কেউ যদি ইনহেলার গ্রহণ করে তাহলে তার রোজা নষ্ট হবে, কারণ ইনহেলার এটা একটা গ্যাস। কেউ যদি নেবুলাইজার নেবুলাইজারের মাধ্যমে ঠান্ডার চিকিৎসা করে তাহলে তার রোজা নষ্ট হয়ে যাবে, কেননা সেটাও একটা গ্যাসের ভিতর গ্যাসের মতো যেটা মানুষের শরীরের ভিতরে প্রবেশ করে। আবার পক্ষান্তরে দ্বিতীয় নম্বর যেটা মানুষের শরীরে প্রবেশ করে কিন্তু যার শরীর নাই, যেমন বাতাস, যেমন ঘ্রাণ, যেমন ঠান্ডা অনুভূতি, গরমের অনুভূতি, এইগুলার কোনো শরীর নাই। এই জন্য কোনো মানুষ যদি আতরের ঘ্রাণ শুঁকে অথবা কোনো মানুষ যদি সে অক্সিজেন গ্রহণ করে বা স্বাভাবিক সে নিঃশ্বাস প্রশ্বাস গ্রহণ করে তাহলে তার রোজা নষ্ট হয় না। অনেক মানুষ তাদের অক্সিজেন গ্রহণ করার প্রয়োজন হয়, তো অক্সিজেন এটা যেহেতু শুধুমাত্র একটা বাতাস, এটার যেহেতু কোনো শরীর নাই, এই জন্য কোনো মানুষ শ্বাসকষ্ট জনিত বা অন্য কোনো জনিত কারণে যদি অক্সিজেন নেওয়ার প্রয়োজন হয় তাহলে তার রোজা নষ্ট হবে না। তো আমাদের এক নম্বর পয়েন্টের আলোচনা শেষ, যে কোন ধরনের বস্তু শরীরের ভিতরে গেলে রোজা নষ্ট হবে আর কোন ধরনের বস্তু শরীরের ভিতরে গেলে রোজা নষ্ট হবে না।
তো আমরা বুঝলাম শরীর বিশিষ্ট কোনো বস্তু শরীরের ভিতরে ঢুকলে রোজা নষ্ট হয়, আর যে বস্তু শরীর নাই, যেমন ঘ্রাণ, যেমন ঠান্ডা গরমের অনুভূতি, যেমন বাতাস বা অক্সিজেন, এইগুলা শরীরের ভিতরে প্রবেশ করলে রোজা নষ্ট হয় না। আমাদের দুই নম্বর আলোচনা যে শরীরের ভিতরে ঢোকার গ্রহণযোগ্য রাস্তা রাস্তাগুলো কি কি, অর্থাৎ শরীরের ভিতরে ঢুকলে রোজা নষ্ট হবে, কিন্তু কোন স্থান থেকে ঢুকলে রোজা নষ্ট হবে আর কোন স্থান থেকে ঢুকলে রোজা নষ্ট হবে না, এ সম্পর্কে আমরা বলতে পারি শরীরের ভিতরে কোনো বস্তু প্রবেশ করলে রোজা নষ্ট হবে, তার গ্রহণযোগ্য রাস্তা হলো মুখ, নাক এবং মলদ্বার। মুখ, নাক এবং মলদ্বার, এই তিনটা স্থান দিয়ে কোনো শরীরে বস্তু প্রবেশ করলে রোজা নষ্ট হবে, অন্যথায় রোজা নষ্ট হবে না। এক্ষেত্রে কোনো কোনো ফকিহ ওনারা কানের কথা বলেছেন, কিন্তু এটা আমাদের মনে রাখতে হবে এটা হলো ওই যুগের মেডিকেল সায়েন্সের উপরে ভিত্তি করে ওনারা বলেছিলেন। অর্থাৎ সেই সেই জামানায় ধারণা ছিল যে কানের মাধ্যমে শরীরের ভিতরে কোনো বস্তু প্রবেশ করতে পারে, কিন্তু বর্তমান বিশেষজ্ঞ ডাক্তার তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখেছেন এবং ডাক্তারি মহলে এটা একেবারে সর্বজন বিদিত যে কানের ভিতরে যদি মারাত্মক রকমের কোনো পর্দা ফাটা ইত্যাদি না থাকে তাহলে ওই ব্যক্তির শরীরের ভিতরে কোনো বস্তু প্রবেশ করে না। এই জন্য আমরা বলতে পারি কানের ভিতরে যদি কোনো কারো পানি ঢুকে যায়, অথবা কানের ভিতরে কেউ যদি ড্রপ ব্যবহার করে, অথবা কানের ভিতরে যদি তেল ব্যবহার করে, তাহলে তার রোজা নষ্ট হবে না। এদিকে মুখ দিয়ে যদি কোনো ব্যক্তির কোনো কিছু প্রবেশ করে, সেটা গলার নিচে গলার নিচে যাওয়ার সাথে সাথে তার রোজা নষ্ট হয়ে যাবে। আবার নাক দিয়ে যদি কোনো ব্যক্তির কোনো বস্তু, সে যেটা আহ যেটার কোনো শরীরের বস্তু যদি নাক দিয়ে প্রবেশ করে অথবা মলদ্বার দিয়ে যদি প্রবেশ করে তাহলে রোজা নষ্ট হয়ে যাবে। তো মলদ্বার দিয়ে প্রবেশ করার মধ্যে বিশেষ করে রয়েছে ডুশ এবং সাপোজিটরি। আমাদের মনে রাখতে হবে ডুশ এটা এক জিনিস আর সাপোজিটরি আরেক জিনিস। ডুশ যেটা ওই বরফের টুকরার মতো আমরা দেখি, যেটা ব্যথার কারণে অথবা মানুষ যেটা মলদ্বার দিয়ে ভিতরে দিয়ে থাকে। তো এক্ষেত্রে গ্রহণযোগ্য মত হলো, এখানে দুই রকম বক্তব্য আছে যে সাপোজিটরি ব্যবহার করলে রোজা নষ্ট হবে নাকি হবে না। গ্রহণযোগ্য বক্তব্য হলো সাপোজিটরি ব্যবহার করলে রোজা নষ্ট হয়ে যাবে। আর একটা হলো ডুশ, যেটা এরকম বোতল পাওয়া যায় যার একটা বড় নিপিল আছে, যে নিপিল মলদ্বার দিয়ে মলদ্বার দিয়ে ভিতরে সেটা মানুষ ব্যবহার করে, এটার মাধ্যমেও রোজা নষ্ট হয়ে যাবে।
তো আমাদের দুই দুইটা পয়েন্টের আলোচনা শেষ। এবার আমরা আলোচনা করব শরীরের গ্রহণযোগ্য কোনো একটা রাস্তা পর্যন্ত, কোনো একটা খালি জায়গা পর্যন্ত পৌঁছানো। অর্থাৎ শুধু গালের ভিতরে কোনো কিছু নিলেই রোজা নষ্ট হবে না, যদি না সেটা গলার নিচে না না নামে। এই জন্য আমাদের দেখতে হবে আমাদের শরীরের ভিতরে খালি জায়গা কি কি আছে। তো মনে রাখতে হবে গ্রহণযোগ্য জায়গা তিনটা। এই তিনটা জায়গায় যদি কোনো কিছু প্রবেশ করে তাহলে আমাদের রোজা নষ্ট হবে। একটা হলো খাদ্যনালী, আরেকটা হলো পাকস্থলী, আরেকটা হলো শরীরের নাড়ি ভুঁড়ি। এই তিনটা জায়গায় যদি আমাদের কোনো খাদ্যদ্রব্য বা শরীরে কোনো বস্তু যদি আমাদের শরীরের ভিতরে প্রবেশ করে তাহলে আমাদের রোজা নষ্ট হয়ে যাবে। এছাড়া আমাদের শরীরের শরীরের ভিতরে কোনো কিছু কোনো কিছু প্রবেশ করার অনেকগুলো রাস্তা আছে। তো আমাদের মনে রাখতে হবে যে তিনটা জায়গা আমাদের শরীরের ভিতরে আছে, যে তিনটা জায়গায় কোনো কিছু প্রবেশ করলে রোজা নষ্ট হয়ে যায়। একটা হলো খাদ্যনালী, আরেকটা হলো পাকস্থলী, আরেকটা হলো নাড়ি ভুঁড়ি। এছাড়া অন্য কোনো জায়গায় যদি কোনো কিছু প্রবেশ করে তাহলে আমাদের রোজা নষ্ট হবে না। তাহলে আমরা বুঝলাম শরীরের ভিতর পাকস্থলী, খাদ্যনালী এবং নাড়িভুঁড়ি এই তিন জায়গায় যদি কোনো বস্তু প্রবেশ করে তাহলে রোজা নষ্ট হয়। অন্য কোনো জায়গায় যদি কোনো কোনো বস্তু, সেটা শরীরই হোক অশরীরই হোক, কোনো বস্তু যদি প্রবেশ করে তাহলে রোজা নষ্ট হয় না। ইনজেকশন গ্রহণ করে তাহলে তার রোজা নষ্ট হয় না, কারণ এটা গ্রহণযোগ্য রাস্তা দিয়ে গ্রহণযোগ্য জায়গা পর্যন্ত প্রবেশ করে না। অনুরূপভাবে কোনো ব্যক্তি যদি স্যালাইন গ্রহণ করে তাহলে এটাও গ্রহণযোগ্য রাস্তা দিয়ে গ্রহণযোগ্য জায়গায় প্রবেশ করে না, এই জন্য তার রোজা নষ্ট হবে না। এরপরে আমাদের চার নম্বর আলোচনা যে গ্রহণযোগ্য পন্থায় পৌঁছানো, অর্থাৎ শরীরের ভিতরে কোনো কিছু প্রবেশ করবে কিন্তু এটা সঠিক নিয়মে প্রবেশ করা, অর্থাৎ একটা জিনিস পুরোপুরি গায়েব হয়ে যাওয়া। অর্থাৎ আমি কোনো কিছু গিলে ফেললাম তো এটা পুরোপুরি চলে গেল, কিন্তু এমন যদি হয় একটা গোশতের টুকরা যেটা শুকনা, অর্থাৎ ঝোল ইত্যাদি এগুলা নাই, এগুলা একটা যদি আমি আহ কোনো সুতায় বেঁধে আমি যদি গলার ভিতরে দিই, এরপর আবার যদি বের করে আনি তাহলে রোজা নষ্ট হবে না, কারণ এটা পুরোপুরি তার শরীরের ভিতরে প্রবেশ করলো না। অর্থাৎ গ্রহণযোগ্যভাবে গ্রহণযোগ্যভাবে পৌঁছানোর অর্থ হলো যে শরীরের ভিতরে সেটা পরিপূর্ণভাবে অদৃশ্য হয়ে যাওয়া। এবং পাঁচ নম্বর হলো যে আমি কোনো কিছু পানাহার করলাম, কোনো কিছু আমি খেয়ে ফেললাম, তো এর সাথে সাথে এটাও জরুরি যে রোজা নষ্ট হওয়ার প্রতিবন্ধক কোনো বস্তু সেখানে উপস্থিত না থাকা। রোজা নষ্ট হয় না পানাহার করলে বা রোজা ভঙ্গে ভঙ্গ হওয়ার কারণ পাওয়া গেলেও রোজা নষ্ট হয় না, সেটা কয়েকটা কারণে। একটা হলো মানুষ যদি ভুলে যায়, ভুলে গিয়ে মানুষ যদি সে পানাহার করে, পানি পান করে, কোনো খাদ্যদ্রব্য গ্রহণ করে অথবা স্ত্রী সহবাস করে, কোনো কারণে তার রোজা নষ্ট হয় না যদি রোজার কথা স্মরণ না থাকে। এখানে মানুষ একটা ভুলের মধ্যে নিপতিত হয়। একটা হলো রোজার কথা স্মরণে না থাকা, আর একটা হলো যে আমি কুলি করতে গেছি, রোজার কথা স্মরণ আছে কিন্তু ভুল ক্রমে অনিচ্ছায় আমার একটু পানি গলার ভিতরে চলে গেল, এক্ষেত্রে রোজা নষ্ট হয়ে যাবে। কিন্তু রোজা নষ্ট হবে না ওই ক্ষেত্রে যে ক্ষেত্রে মানুষের রোজার কথাই স্মরণ নাই, খেয়েছে ইচ্ছা করে কিন্তু তার রোজার, সে যে রোজাদার সেটা তার মনে নাই, সেক্ষেত্রে তার রোজা নষ্ট হবে না। ভঙ্গ হওয়ার প্রতিবন্ধক দ্বিতীয় কারণ হলো গলাবা, অর্থাৎ কোনো কিছু অনেক বেশি পরিমাণে থাকা। যেমন আমরা রাস্তাঘাটে বের হলে সেখানে অনেক ধুলা বালু ইত্যাদি এগুলা থাকে, এমনকি বাবুর্চি আছে, তারা যখন রান্না বান্নার কাজে থাকে অনেক ধোঁয়ার মধ্যে তাদেরকে থাকতে হয়। যারা কারখানায় কাজ করে তাদের অনেক অনেকের অনেকেরই ধোঁয়ার ভিতরে থাকতে হয়। বাড়ি যারা মা বোনেরা রান্না বান্না করেন তাদেরও অনেক ক্ষেত্রে ধোঁয়া, বিভিন্ন বাম্প এগুলার মধ্যে ওনাদের থাকতে হয়। তো এগুলা এগুলা যেহেতু এগুলা থেকে মানুষের বেঁচে থাকা সম্ভব না, এই জন্য রোজা নষ্ট হবে না। তো আমরা রোজা নষ্ট হওয়ার প্রতিবন্ধক দুইটা বস্তু সম্পর্কে জানলাম। একটা হলো যে রোজার কথা স্মরণে না থাকা অবস্থায় রোজা ভঙ্গের কোনো কারণ যদি পাওয়া যায় তাহলে রোজা নষ্ট হয় না। আর দ্বিতীয় বিষয় হলো যে কোনো বস্তুর যদি অনেক বেশি প্রাধান্য থাকে, অনেক বেশি পরিমাণ থাকে, যে যেটা থেকে মানুষের বাঁচা সম্ভব না, যেমন রাস্তার ধুলাবালু, রাস্তার ছোটখাটো পোকামাকড়, এমনকি ঘরের ভিতরে কয়েল জ্বালানো হয়েছে সেটার কিছু ধোঁয়া যদি মুখের ভিতরে অনিচ্ছাকৃত ঢুকে যায়, অথবা ঘরের ভিতরে আগর বাতি জ্বালানো হয়েছে তার কিছু ধোঁয়া যদি অনিচ্ছাকৃত মুখের ভিতরে ঢুকে যায়, তবুও রোজা নষ্ট হয় না। রোজা নষ্ট হওয়ার প্রতিবন্ধক আরেকটা আরেকটা জিনিস হলো ঘুম। তো ঘুমের ভিতরে কোনো ব্যক্তির যদি স্বপ্নদোষ হয়, তার যদি ঘুমের ভিতরে যদি বীর্যপাত হয় তাহলে তার রোজা নষ্ট হয় না। কিন্তু মনে রাখতে হবে, ঘুমের ভিতরে কেউ যদি কোনো কিছু পানাহার করে, ঘুমের ভিতরে যদি আহ তার রোজা ভঙ্গের অন্য কারণ অন্য কোনো কারণ পাওয়া যায় তাহলে তার রোজা নষ্ট হয়ে যাবে। এছাড়া মানুষ যদি আহ পাগল হয়ে যায় অথবা মাতাল হয়ে যায়, অথবা মানুষ যদি অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে, এজন্য তাৎক্ষণিক তার মুখের ভিতরে ঔষধ ইত্যাদি দেওয়ার প্রয়োজন পড়ে, তো সেক্ষেত্রেও কিন্তু রোজা নষ্ট হয়ে যাবে। তো আমরা জানলাম রোজা ভঙ্গের প্রতিবন্ধক জিনিস তিনটা। একটা হলো রোজার কথা স্মরণে না থাকা। দুই নম্বর হলো যে এমন বস্তুর উপস্থিতি থাকা যেটা থেকে মানুষের বেঁচে থাকা সম্ভব না, যেমন ধুলা, বালু, ধোঁয়া। এবং তিন নম্বর হলো ঘুমের ভিতরে যদি স্বপ্নদোষ হয়ে যায়। এই তিনটা বস্তু হলো রোজা ভঙ্গের প্রতিবন্ধক। এইটা ছাড়া বাকি যত বিষয় আছে, যত ধরনের অসুস্থতা আছে, যেমন কোনো ব্যক্তি যদি অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে, যার কারণে তার তাৎক্ষণিক মুখের ভিতরে ঔষধ দেওয়ার প্রয়োজন পড়ে, তার রোজা নষ্ট হয়ে যাবে, তার গুনাহ হবে না, পরবর্তী কিন্তু পরবর্তীতে তার ওই রোজা কাজা করতে হবে। তো আজকের আলোচনার সার কথা হলো, আমরা মৌলিকভাবে পাঁচটা পয়েন্টের উপর আলোচনা করেছি। এক নম্বর হলো যে কোন ধরনের বস্তু শরীরের ভিতরে প্রবেশ করলে রোজা নষ্ট হবে। দুই নম্বরে আমরা আলোচনা করেছি শরীরের কোন কোন প্রবেশদ্বার দ্বারা প্রবেশ করলে রোজা নষ্ট হবে। তিন নম্বরে আমরা আলোচনা করেছি যে শরীরের কোন স্থানে প্রবেশ করলে রোজা নষ্ট হবে। চার নম্বর আমরা আলোচনা করেছি যে কোনো বস্তু যে প্রবেশ করছে, তো প্রবেশ কেমন ধরনের প্রবেশ করলে রোজা নষ্ট হবে আর কেমন প্রবেশ করলে রোজা নষ্ট হবে না। পাঁচ নম্বরে আমরা আলোচনা করেছি যে রোজা রোজা ভঙ্গের প্রতিবন্ধক যদি কোনো বস্তু পাওয়া যায় তাহলে রোজা নষ্ট হয় না, যদিও সেটা মানুষ ইচ্ছাকৃত পানাহার করুক না কেন, যদি তার রোজার কথা স্মরণে না থাকে। তো নিয়মিত ইনশাআল্লাহ মাসআলা মাসাইল সম্পর্কে আলোচনা করা হবে। আমরা এতক্ষণ আমাদের আলোচনা শোনার জন্য সকলকে শুকরিয়া জানাই। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।